ভাটপাড়া উৎসবে এসে মৃত নৃত্যশিল্পীর পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন সাংসদ arjun সিং। উদীয়মান নৃত্যশিল্পীর মর্মান্তিক পরিণতি। মৃত শিল্পী বাইশ বছরের সজল বারুইয়ের বাড়ি নদিয়ার কল্যাণীতে। উৎসব আয়োজকদের দাবি, মঞ্চ থেকে নামার সময় নিচে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে। অপরদিকে মৃতের সহশিল্পীরা দাবি করেছেন বৈদ্যুতিক শক খেয়েই তার মৃত্যু হয়েছে। তবে ঠিক কী কারণে শিল্পীর মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। ময়নাতদন্তের report এলেই তার মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। যদিও এই ঘটনা নিয়ে শুক্রবার ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ arjun সিং বলেন, ঘটনাটি মর্মান্তিক, পুলিশ ঘটনার তদন্ত করে দেখছে। তবে মৃত শিল্পীর পরিবারের পাশে তিনি আছেন। দু একদিনের মধ্যেই কল্যাণীতে গিয়ে মৃত শিল্পীর পরিবারের সঙ্গে দেখাও করবেন তিনি। প্রসঙ্গত, নৃত্যশিল্পী সজল বারুইয়ের মৃত্যুর কারণে উৎসবও বন্ধ করে দেওয়া হয়েছে। সকাল থেকেই ভাটপাড়া উৎসব চত্বর শুনশান অবস্থায় রয়েছে। যদিও গোটা বিষয়টি নিয়ে তৃণমূলকেই কাঠগড়ায় তুলেছে রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। আজ তিনি বলেন, আমরা মেলা খেলা করছি, কি এতে মানুষের জীবন কিভাবে সুরক্ষিত থাকবে সে বিষয়ে আমরা দেখছি না। তবে উৎসব কমিটির চরম গাফিলতির জন্যই একটি তরতাজা প্রাণ চলে গেল। যারা মেলা খেলা উৎসব করছে তারা কেন মানুষের জীবনের গুরুত্ব সুনিশ্চিত করতে পারল না সে বিষয়ে তদন্ত করা উচিত। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নৃত্যশিল্পীর যে মৃত্যু হয়েছে তা আড়াল করার জন্যই নানা তথ্য সামনে তুলে আনছে উৎসব কমিটি।
এটা খুব দুঃখজনক ঘটনা। আমরা পুলিশ তদন্ত করছে, দেখি কিভাবে হচ্ছে। সেই পরিবারের পাশে আমরা দাঁড়াবো। আমি ব্যক্তিগতভাবে সেই পরিবারের লোকের সঙ্গে দেখা করতে যাব এক আধ দিনের মধ্যে।
কল্যাণীতে বাড়ি,
হ্যাঁ, যেখানেই বাড়ি হোক,
রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ছাত্র, স্টুডেন্ট।
যেই হোক।
দাদা, কোথাও যেন একটু লুকানোর চেষ্টা করা হচ্ছে, কেননা যারা ভাটপাড়া একাধিক নেতারা বলছেন যে উনি ওই অসুস্থ হয়ে মারা গেছে, আর এদিকে যারা দর্শক আছে তারা পরিষ্কার বলছে বিদ্যুতের
দেখুন, আমি আমি ওইসব ফেক কথা ফেক কথার উপরে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি তদন্তের report যখন আসবে তখন যেটা হবে সেটাই ফাইনাল।
তো আগামী দিনে সেই বিষয়ে নিশ্চয়ই দেশেরও দৃষ্টি আছে, কারণ পশ্চিমবঙ্গ আর একটা দেশের মধ্যে অন্যতম রাজ্য যেখানে মানুষ এই আইনকে সঠিকভাবে প্রণয়ন করতে পারছেন না। সেখানে আমাদের বিচার ব্যবস্থা হোক বা আমাদের প্রশাসন হোক বা সাধারণ মানুষ হোক, সেটা প্রশ্নচিহ্নের মুখে রয়েছে।
বলছি যে যদি ভাটপাড়া উৎসবে গতকাল এক নৃত্যশিল্পীর মৃত্যু হয়েছে, কি বলবেন আপনি এটা ব্যাপারে?
দেখুন, একটা আমরা উৎসব করছি, আমরা মেলা করছি, আমরা খেলা করছি, কিন্তু মানুষের জীবন কিভাবে সুরক্ষিত থাকে সেটা আমরা দেখছি না। তো এইখানে ইলেকট্রিক, আমরা যেটা শুনতে পেরেছি যে ইলেকট্রিক শকের মাধ্যমে তার মৃত্যু হয়েছে। কিভাবে এই ইলেকট্রিক তার শক লাগলো, কিভাবে তিনি ইলেকট্রিকের দ্বারা তার মৃত্যুটা ঘটলো, তাহলে কোথায় আমাদের ল্যাকিং ছিল, কারা করলো? যারা এত মেলা করছে, যারা এত উৎসব করছে, তারা মানুষের জীবনের যে গুরুত্ব আছে তার জন্য যে সঠিকভাবে সেইটার ব্যবস্থা করতে হয়, কেন সেই ব্যবস্থাপনা রাখেনি, তার জন্য দায়ী কে?
একজন একজন ইলেকট্রিশিয়ানকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য।
দেখুন, শুধু ইলেকট্রিশিয়ানকে আটক করা হয়েছে সেটা দেখতে হবে যে সত্যি তার জন্য তিনি একা দায়ী কিনা। এখানে যারা প্রত্যেকে রয়েছে তাদের মধ্যে কতটা এই ধরনের শুধু আমরা আমরা শাসক দল বা আমরা যারা রয়েছি আমরা ক্ষমতাবান সেই জন্য আমরা করছি, এই ধরনের থেকেই এই ধরনের ল্যাকিংগুলো আসে এবং এর থেকে এই ধরনের দুর্ঘটনা ঘটে।
গাফিলতির জন্যই কি মৃত্যু?
নিশ্চয়ই গাফিলতির জন্য মৃত্যু। এত বড় উৎসব, সেখানে এই ধরনের ঘটনা কি করে ঘটে গাফিলতি ছাড়া? তো আজকে গাফিলতির জন্যই এই মৃত্যু হয়েছে। এবং একটা কি বলবো, প্রত্যেকটা জিনিসকে খুব অবজ্ঞার মানে অবজ্ঞার চোখে দেখা।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.